সকলকে স্বাগত জানাই গল্পশ্রুতির ষোলো নম্বর এপিসোডে। আজ আপনাদের জন্য রয়েছে শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প অবলম্বনে হাসি। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় জন্মেছিলেন আঠারোশো চুরানব্বই সালের বারোই সেপ্টেম্বর। বাংলা সাহিত্যের পাঠকেরা তাকে মূলত চেনে পথের পাঁচালী এবং অপুর সৃষ্টিকর্তা রূপে। এছাড়াও তার বিখ্যাত উপন্যাসগুলির মধ্যে আছে অপরাজিত, আরণ্যক, চাঁদের পাহাড়, আদর্শ হিন্দু হোটেল, অশনি সংকেত ইত্যাদি। উনিশশো পঞ্চাশ সালের পয়লা নভেম্বর মাত্র পঞ্চান্ন বছর বয়সে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় পরলোক গমন করেন। আজ ফিকশন ট্রেজারে তারই লেখা একটি ছোট গল্প হাসি। এই গল্পটি আমরা নিয়েছি মহেশ পাবলিকেশন থেকে প্রকাশিত লীলা মজুমদারের ভয়ঙ্কর ভূতের গল্প এই বইটি থেকে। গল্পের প্রধান চরিত্রে গল্পকথক এবং স্টেশন মাস্টার, এছাড়াও অন্যান্য চরিত্রে রমেন, পৃথ্বীশ ও সলিল। শুরু হচ্ছে আজকের আমাদের বিশেষ নিবেদন হাসি। স্টেশনের ওয়েটিং রুমের ভেতরে কিংবা বাইরে কোথাও কোনো লোক ছিল না। বেয়ারাটাকে ডেকে ডেকে আর পাওয়া গেল না। অজ্ঞতা চায়ের আশায় জলাঞ্জলি দিয়ে আমরা কয় বন্ধু বেশ করে র্যাক টেনে নিয়ে ইজি চেয়ারে শুয়ে পড়লাম। মাঘের শেষ যদিও, শীত কিন্তু বাংলাদেশের পৌষ মাসের চেয়েও বেশি। এমন সময় রমেন বলল,
আরে দূর, তোমরা যা বোঝো করো তো, আমি কিন্তু চা না হলে রাত কাটাতে পারবো না। এ তোমরা তোমরা বসো, আমি দেখি কি করা যায়।
দরজা খোলার সঙ্গে সঙ্গে এক ঝলক তীক্ষ্ণ শীতল পশ্চিমে বাতাসে তীরের মতো ঘরে ঢুকতেই আমরা হা হা করে উঠলাম। রমেন ততক্ষণে চলে গেছে। খোলা দরজাটা বন্ধ করে দিতে গিয়ে চেয়ে দেখি বাইরে বেজায় কুয়াশা। পৃথ্বীশ আমাদের দলের দার্শনিক। এতক্ষণ সে র্যাক দিয়ে আপাত মস্তক আবৃত করে শুয়েছিল। হঠাৎ মুখ খুলে গম্ভীরভাবে বলল,
দেখ, আমার কিন্তু একটা আনক্যানি সেন্সেশন হচ্ছে। কেন বলতো?
আমি বললাম, কিভাবে আনকেন? ভূত টুত? সে র্যাক খুলে ফেলে ইজি চেয়ারে উঠে বসল। চারিধারে চেয়ে দেখে বলল,
তা ঠিক জানি না, কিন্তু কেমন যেন।
আমরা সকলেই ততক্ষণে পুনরায় খাড়া হয়ে উঠে বসেছি। এমন সময় সলিল বলল,
আরে বিচিত্র নয়, তবে কি ব্যাপার বলতো, এইরকম একটা স্টেশনের ওয়েটিং রুমে রাত দশটার পরে লোক মুখ থাকতে পারতো না। শুধু তাই নয়, একবার অনেক রাতের ট্রেনে এক ভদ্রলোক নেমে রাত কাটানোর জন্য এই স্টেশনের ওয়েটিং রুমে ছিলেন। সকালে তিনি ওঠেন না দেখে সকলে তাকে তুলতে গিয়ে দেখলো তিনি অচৈতন্য অবস্থায় মুখ থুবড়ে পড়ে আছেন। তারপর অনেক যত্নে তার জ্ঞান ফেরে। তিনি সকলের কাছে গিয়ে বলেন শেষ রাতে নাকি এক সাহেব এসে তাকে উঠায়। পরে হঠাৎ সে তার পকেট থেকে খুর বার করে নিজের গলায় বসিয়ে এমন জোরে টানতে থাকে যে কাঁচা চামড়া কাটার অস্বস্তিকর আওয়াজে তার সারা শরীর নাকি শিউরে ওঠে। তিনি চিৎকার করে লোক ডাকতে থাকেন, কিন্তু দেখেন কোথাও কেউ নেই, সাহেবও নেই ঘরে। তারপর কি হলো তিনি আর ঠিকঠাক মতো মনে করতে পারছেন না। তারপর তিনি জানতে পারেন যে স্টেশনের ওয়েটিং রুমের বাথরুমের মধ্যে নাকি এক ছোকরা সাহেব ইঞ্জিনিয়ার কি জন্য যেন একবার এইভাবে গলায় খুর বসিয়ে আত্মহত্যা করেছিল। তারপর থেকেই ব্যাপার চলছে আর কি।
আমরা সকলে আমাদের বাথরুমটার দিকে চেয়ে দেখলাম। লুপ লাইনের নির্জন পাহাড়ে জঙ্গলের ধারে লাইনের ওপারে কেবল স্টেশন মাস্টারের কোয়ার্টার এবং লেভেল ক্রসিংয়ের দরজার সামনে দারোয়ানের গুমটি। ওয়েটিং রুমের বাইরে স্টেশনের কিছুটা পরেই একটা ছোট্ট পান সিগারেট ও চায়ের দোকান। দিনে মানে এমন কি সন্ধ্যার একটু পর পর্যন্তও দেখেছিলাম, তারপর থেকেই আর দোকানির কোনো পাত্তা নেই, দোকান বন্ধ করে চলে গেছে। গল্প ভালো জমতে না জমতে হঠাৎ দরজাটা খুলে গেল। একটা কুলির হাতে কাঁসার থালার ওপর গোটা আষ্টেক পেয়ালা ভর্তি চা নিয়ে ঢুকলো হাসি মুখে রমেন। ঢুকে বলল,
হ্যাঁ দেখেছ, where there is will there is way. বলেছিলাম না চায়ের ব্যবস্থা করবই। বাইরে স্টেশন মাস্টারের সাথে দেখা হয়ে গেল, তার বাড়িও আমাদেরই জেলায়। তিনি বললেন, বিলক্ষণ, আপনারা তো ভদ্রলোকের ছেলে, বাঙালি, চা খাবে না তো সৌভাগ্যের বিষয়। ছাড়লেন না কিছুতেই, ও সব ব্যবস্থা তিনিই করে দিলেন।
রমেনের কথা শেষ হতে না হতেই দরজা ঠেলে এক ভদ্রলোক ঢুকলেন। রমেন প্রায় খেলার পুতুলের মতো লাফিয়ে উঠে বলল,
আরে এই যে মিত্তির মশাই, আরে আসুন আসুন, বসুন বসুন। ইনি ইনি এখানকার স্টেশন মাস্টার হরিদাসবাবু, হরিদাস মিত্তির। আরে আসুন আসুন, বসুন বসুন।
ততক্ষণে হরিদাসবাবু টেবিলের সামনের হাতল শূন্য কেদারাটাতে আমাদের সকলের উদ্দেশ্যে অভিবাদনের জন্য হাত উঁচু করে গরুড়ের মতো বসে আছেন।
মিত্তিমশাইয়ের বয়স ওই পঞ্চাশ পঞ্চান্নর কম নয়। দোহারা গড়ন, কানের পাশের চুলগুলোতে বেশ পাক ধরেছে, গোফদাড়ি কামানো, পশ্চিমের আটা জলে বেশ স্বাস্থ্যবান শরীর। আমি জিজ্ঞাসা করলাম, আপনি এখানে কতদিন আছেন মিত্তিমশাই?
আগে এই আসছে ফেব্রুয়ারিতে দেড় বছর হবে। বড় কষ্ট মশাই, মাছ তো একেবারে মিলে না, বাঙালির মুখ মোটে দেখতে পাওয়া যায় না। তাই আপনারা আজ এসেছেন শুনে ভারী আনন্দ হলো। উনি চায়ের কথা যেমনি তুললেন, আমি বললাম, তার আর কি, আমার বাসা যখন কাছেই আছে তখন আর কি। তা আপনারা কদ্দূর যাবেন সব?
আমরা সাইকেলে দিল্লি যাব বলে বেরিয়েছি, ওপার থেকে আসছি কি না, এইখানে নদী পার হয়ে ভাগলপুরের পথ ধরে গিয়ে গ্র্যান্ড ট্রাঙ্ক রোডে উঠব, সেটাই আর কি ইচ্ছে আছে। আচ্ছা, ভাগলপুরের গাড়িটা ঠিক কটায় পাওয়া যাবে কাল সকালে? তারপর অনেক কথাবার্তা ও আমাদের ভ্রমণ সম্বন্ধে অনেক কৌতূহলপূর্ণ প্রশ্নের উত্তর এবং কথিত ট্রেন ঘটিত নানা আবশ্যকীয় সংবাদের আদান প্রদানের পর কথাবার্তার বেগ মন্দীভূত হয়ে পড়ল। কারোরই ঘুম পাচ্ছিল না। বিশেষ করে গরম চা খাবার পরেই আলস্য ও তন্দ্রার ভাব কেটে গিয়ে সকলেরই শরীর যেন বেশ তাজা হয়ে উঠেছিল। কথাবার্তার শীষটাকে পুনরায় খোঁচা দিয়ে প্রদীপ্ত করবার জন্যই আমি হঠাৎ বলে উঠলাম, হ্যাঁ মশাই, আপনাদের এই ওয়েটিং রুমে আবার ভূতটুত নেই তো? এ প্রশ্নের পরে সলিলের সেই অজ্ঞাত স্টেশনটির বাথরুম ও ছোকরা ইঞ্জিনিয়ার সাহেবের গল্প পুনরায় ফিরে এলো। পুনরায় আমাদের একচোট হাসি হলো এবং কেউ কেউ এমন ভাবের ভান করলেন যে এই স্টেশনের বাথরুম সম্বন্ধেও তারা ভয়ের ধারণা পোষণ করেন। এমন সময় রমেন বলল,
হুম, যত সব গাঁজা কুড়ি।
হরিদাসবাবু অনেকক্ষণ কোনো কথা বলেন। আমাদের উপহার দেয়া সিগারেটের চতুর্থটির ছাই ঝাড়তে ঝাড়তে তিনি হাই তুলে খাড়া হয়ে বসলেন। বললেন,
আপনারা হাসবেন হয়তো, কিন্তু আমার নিজের জীবনের একটা ব্যক্তিগত অভিজ্ঞতার কথা এখানে বলছি শুনুন।
পরে তিনি পঞ্চম সিগারেটটি ধরিয়ে নিজের অদ্ভুত গল্পটি বলে গেলেন।
সে অনেক দিনের কথা, আমার বয়স তখন খুব বেশি না হলেও ওই বারো তেরোর কম নয়।
আমার এক কাকা ফরেস্ট ডিপার্টমেন্টে কাজ করতেন এবং সে সময় তিনি খুলনা মডেলগঞ্জ আউটপোস্টে থাকতেন। একবার কি উপলক্ষে তা এখন ঠিক মনে নেই, আমি আমাদের বাড়ির সকলের সঙ্গে কাকার কাছে বেড়াতে যাই। কাকা তখন ছিলেন খুলনার বাসাতে, সেইখানেই অনেক দিন আমরা ছিলাম। বেশি দিন থাকবার কথাবার্তা হওয়াতে আমি সেখানকার একটা স্কুলে ভর্তি হয়ে গেলাম। আমরা পুজোর পরটাতেই সেবার খুলনা যাই। কয়েক মাস পড়বার পরে গরমের ছুটি হলো, প্রায় এক মাসের উপর। কাকাকে ধরলাম তার সঙ্গে তার কার্যস্থান মডেলগঞ্জে যাওয়া। কাকা আমায় নিয়েও গেল। সেই সময়টা ওই মোম মধু সংগ্রাহকদের লাইসেন্স নতুন করে করবার সময়। কেউ ফাঁকি দিয়ে পুরনো লাইসেন্স বলে জঙ্গলে মোম মধু সংগ্রহ করে কিনা সেটাই পাহারা দেবার জন্য ফরেস্ট ডিপার্টমেন্টের বোট ও স্টিম লঞ্চ সবসময় সুন্দরবনের ওই নদী, খাড়ি এবং সেই খালগুলোর মধ্যে ঘুরে ঘুরে পাহারা দিত। কতবার আমি কাকার সঙ্গে এই সরকারি বোটে সুন্দরবনের মধ্যে বেড়াতে গিয়েছি। আমার মনে এই সুন্দরবনের একটা অপূর্ব স্বপ্ন ছবি মুদ্রিত আছে। তখন আমি ছেলে মানুষ, ওই সবে তেরো, শহর থেকে সবে মাত্র গেছি। সুন্দরবনের অপূর্ব বন্য সৌন্দর্য এই এক মাসের প্রতিদিন আমার ক্ষুধার্ত ব্যগ্র বালক মনে কি যে আনন্দের বার্তা বয়ে আনত তা আমি মুখে আপনাদের বোঝাতে পারবো না। আর কখনো সে দেশে যাইনি। অনেক দিনের কথা হলেও এখনো মাঝে মাঝে সুন্দরবনের ওই বিশেষ করে ওই জ্যোৎস্না ওঠা সুন্দরবনের ছবি, অপরিসর খালের সঠির জঙ্গলে ভরা ঢালু পাড়, নতুন পাতা ওঠা গাব গাছের ও বন্য গোল গাছের সারি, খাড়ির মুখে জোয়ারের শব্দ, যখনই মনে হয় একটা জিনিসের জন্য বেদনায় এই বয়সেও মনটা কেমন করে ওঠে। সেদিনের কথাটা আমার বেশ মনে আছে। সুন্দরবনের সেই অংশটা তখন জরিপ হচ্ছিল। এই তাদের একটা বড় লঞ্চ বড় গাঙের মাঝখানে বাঁধা থাকত। এই দুপুরবেলা সেদিন সেই লঞ্চটাতে আমাদের নিমন্ত্রণ ছিল। চার পাঁচজন আমি, একজন কানুনগো, একজন কেরানি, ওই সবাই বাঙালি, সব শুদ্ধ ওই সাত আটজন হবে। এই খাওয়া দাওয়াটা খুব গুরুতর রকমের হলো। তারপর একটু গান বাজনা হলো।
বেলা পড়ে গেল। সেখান থেকে বিদায় নিয়ে আমাদের বজরাটা ছাড়লাম। ক্রমে রাত হলো, জ্যোৎস্না উঠল। খালের দুধারে নতুন পাতা ওঠা বনের মাথাটা জ্যোৎস্নায় চিকচিক করছে। দূর থেকে নৈশ পাখি দু একটা অদ্ভুত রকমের ডাক কানে আসছে। জোয়ারের জলে মগ্ন গোল গাছের আনত শাখাগুলো ভাটার পরে একটু একটু করে জল থেকে জেগে উঠতে লাগল। বাঘের উপদ্রবের ভয়ে সবসময় আমাদের বজরাতে দুজন বন্দুকধারী সিপাহী থাকত। তারা বজরার ওধারে তোলা উনুনে রান্না চাপিয়ে দিল। রাতটা বড় গরম, গুমুট ধরনের, গাছের পাতাটা পর্যন্ত নড়ছিল না। চারিদিকে একটা নীরব থমথমে ভাব। ছোঁয়ের ভিতরে থাকবার উপায় নেই। বজরার ছাতে তক্তার পাটাতনের উপর এসব গ্রীষ্মের রাতে শুয়ে থাকতে খুবই আরাম। কিন্তু অপরিসর খালের দুধারে ঘন বন থেকে বাঘ লাফিয়ে পড়বার ভয়ে সেখানে থাকবার জো ছিল না। ছোঁয়ের মধ্যে বসে কাকা ও বিনোদবাবু দাবা খেলছিল। ছোঁয়ের ভুলভুলিগুলো সব খোলা। আমি নিকটে বসে বই পড়ছি। খেলতে খেলতে রাত দশটা, দশটা না না দশটার বেশি। সিপাহীদের রান্না হয়ে গেল। কাকা কি একটা কঠিন চাল সামলাবার কথা এক মনে ভাবছে। আমি মিটমিটে আলোতে আখ্যান মঞ্জুরি পড়ছি। বিনোদবাবু খেলোয়াড়কে সমস্যায় ফেলবার আত্মপ্রসাদে তাকিয়া ঠেস দিয়ে ভুলভুলির বাইরে ভাটার টান ধরা জলের দিকে চেয়ে আছে। দীর্ঘ বন গাছের ছায়া পড়েছে সেই জলের উপর। এমন সময় একটা ব্যাপার ঘটল। সামনের ঘন বনের মধ্যে অনেক দূর থেকে একটা উচ্চ এবং সুস্পষ্ট কর্কশ অট্টহাসির রব উঠল। অবিকল মানুষের গলার আওয়াজের মতো হলেও মনে হলো যেন এটা অমানসিক অস্বাভাবিক একটা স্বর। আমরা কিছু ভাববার পূর্বেই সেই রকম আরো একবার এবং তারপর হাবা। হাসির শব্দটা এত উচ্চ ও তীক্ষ্ণ যে মনে হলো বনের গাছগুলো কেঁপে কেঁপে উঠছে, মাটি যেন কাঁপছে, বোটটা যেন দুলছে। সিপাহীরা তাড়াতাড়ি খাওয়া ছেড়ে উঠে এলো। কাকা, বিনোদবাবু এবং আমি সকলেই ছোঁয়ের বাইরে এলো। গাছপালা ছবির মতো দাঁড়িয়ে আছে, কোথাও হাওয়া নেই, পাতাটি পর্যন্ত নড়েনি। সম্মুখে জ্যোৎস্না রাতের চাঁদ বন গাছের আড়ালে ঢলে পড়েছে। এ সময় বিনোদবাবু বললেন,
কি মশাই রামবাবু, ব্যাপারটা কি?
মাঝিরা ভারী ভয় পেয়ে গিয়েছে। তারা বজরার মাস্তুলের তলায় গোল হয়ে দাঁড়িয়ে এক দৃষ্টে বনের দিকে চেয়ে আছে। আমরা সকলে ছয়ের মধ্যে ঢুকতে যাচ্ছি, এমন সময় আবার সেই হাসির শব্দটা উঠল। শব্দটা এতটা বাজে এবং কর্কশ যে আমাদের সকলের গায়ে কাটা দিয়ে উঠল। মাঝিরা দুই কানে হাত দিয়ে বসে থাকলো। কাকা ও বিনোদবাবু ছয়ের মধ্যে পরস্পরের মুখ চাওয়াচাওয়ি করলেন। কাকা বললেন,
কি মশাই, হায়না ডায়না নাকি?
কিন্তু তার মুখ দেখে ও গলার সুর শুনে মনে হলো তিনি কথাটা নিজেই বিশ্বাস করেন না। তারপর পরামর্শ হলো নৌকাটা সেখান থেকে সরানো যায় কি, কিন্তু ভাটার টান এত বেশি যে বড় গাঙের টান ফেলে সেই রাত্রে কোনো মতে অত ভারী বজরাটা উজানে নেওয়া যাচ্ছিল না। অজ্ঞতা সেইখানেই রাত কাটাতে হলো। সবাই জেগে রইল, কারোর চোখে সেই রাতে কোনো ঘুম এলো না। শেষ রাত্রে একবার শব্দটা শুনলাম। বনভূমি নিস্তব্ধ, চাঁদ ডুবে গিয়ে নদী, আকাশ, বন সব অন্ধকারে একাকার। আমার চোখে ঘুম ঢলে এসেছে। এমন সময় অন্ধকার ভরা গভীর বনভূমির দিক থেকে আরো একবার সেই বিকট হাসির রোল উঠল। শেষ রাত্রে চাঁদ ডোবা অন্ধকারে সেটা এতটা অমানসিক এবং এতটা পৈশাচিক ঠেকল যে তখন আমার বালক বয়স হলেও হাসিটার প্রকৃত রূপ বুঝে বুকের রক্ত যেন হিম হয়ে গেল। সকালে জোয়ারের মুখে বজরা ছেড়ে আমরা দুপুরের সময় স্টিম লঞ্চে ফিরে এলাম। সেখানে সব কথা শুনে প্রধান স্যারের খালাসিদের মধ্যে কেউ কেউ বলল ওই শব্দটা এর আগেও তারা শুনেছে, তবে স্থানটা বড় গভীর বনের মধ্যে বলে সেদিকটায় লোক চলাচল খুব কম। শোনা গেল ওই বনের মধ্যে নাকি অনেক দূরে গেলে প্রাচীনকালের ঘরবাড়ির চিহ্ন পাওয়া যায়। জঙ্গলের মধ্যে শ্রেণীবদ্ধ বৃদ্ধ বকুল গাছের সারি দেখে মনে হয় কোনো এক সময়ে সেসব স্থানে লোকের বসবাস ছিল।
আর সে যাই থাকুক, আজও এতদিন পরে যখনই কথাটা মনে পড়ে তখনই এই কথাটাই মনে হয়। গভীর রাত্রির অন্ধকারে জনহীন জনপদের ধ্বংসস্তূপের চারিপাশে ঘূর্ণায়মান কোনো অভিশপ্ত অশরীরী আত্মার পৈশাচিক উল্লাস ভরা অট্টহাসি সেদিন কানে গিয়েছে। তাই হাসির রোলটা যখনই মনে আসে, আজও এতকাল পরেও যেন সারা শরীর শিউরে ওঠে।
এই বলে হরিদাসবাবু মানে মিত্তির মশাই উঠে পড়লেন, বললেন,
বেশ, আপনারা একটু এখানে বসুন, আমি একটু ওই দিকটা দিয়ে ঘুরে আসি। তা আপনাদের গল্প টল্প শুনে আপনারা আবার ভয় টয় পেলেন না তো?
আরে না না, ওইসব ছোটখাটো জিনিসে আমাদের ভয় করে না।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ।
বড় অদ্ভুত একটা হাসি হাসলেন মিত্তির মশাই। তারপর ধীরে ধীরে বেরিয়ে গেলেন দরজা খুলে। আমরা একটু গা এলিয়ে এবার শোবার তোড়জোড় করছি, এমন সময় হঠাৎ কে একজন ঘরে ঢুকলেন।
এ কি, আপনারা?
আমরা তাকে সব কথা খুলে বললাম যে দিল্লি যাব বলে সবাই রাত্রিটা এখানে একটু আশ্রয় নিয়েছি, এবং এও জানালাম যে স্টেশন মাস্টারের সাথে আমাদের সব কথাবার্তাও হয়ে গেছে। কিন্তু সব শোনার পর সেই ব্যক্তি যে কথা বললেন তাতে আমাদের সারা শরীরের রক্ত ঠান্ডা হয়ে গেল।
Station master? এখানে তো আমি স্টেশন মাস্টার। আপনারা কার সাথে কথা বলেছেন?
ওই তো মিত্তির বাবু, পুরো নাম হরিদাস মিত্রি।
क्या हरिदास मित्ती? ये आप क्या बोल रहे हैं? हाँ
কিঞ্চিত সংকোচের সাথে বললাম, কেন, ওই নামে কি এখানে কোনো স্টেশন মাস্টার নেই?
হ্যাঁ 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 ও নামে স্টেশনে একজন ছিল বটে, কিন্তু সে তো এখন না, সে আজ থেকে দেড় বছর পহলে। লেকিন ও স্টেশন মাস্টার তো ট্রেন অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে। আপনারা কার সাথে কথা বলেছেন?
এতক্ষণ আপনারা শুনছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত হাসি। গল্প পাঠে এবং স্টেশন মাস্টারের ভূমিকায় আমি সৌম্যজ্যোতি, গল্পের অন্যান্য চরিত্রে সায়ন, গল্পের সূত্রধার আমি সৌম্যজ্যোতি। সম্পূর্ণ এডিটিং আমার দ্বারাই সম্পন্ন হয়েছে। আমরা আবার হাজির হচ্ছি আগামী মঙ্গলবার ঠিক রাত দশটায়।